নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার একটি নতুন ভিডিও সুস্বাগত। আজ নিয়েছি রাতে আচমকা কুকুর কেঁদে ওঠে, এটি শুভ না অশুভ, এই ব্যাপারে আমরা ভিডিও নিয়ে এসেছি। তাই চলুন ভিডিওতে যাওয়া যাক। রাতে আচমকা কুকুর কেঁদে ওঠে, এটি শুভ না অশুভ, আসল কারণ জানলে চমকে উঠবেন। মাঝে মধ্যে আপনি নিশ্চয় মধ্যরাতে কুকুরের কান্নার অদ্ভুত শব্দ শুনতে পান। রাতে কুকুরের কান্নার শব্দ বেশিরভাগ লোকের কাছে অশুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। কিছু লোক বিশ্বাস করে যে কুকুররা রাতে অশুভ আত্মা দেখলে কাঁদতে শুরু করে। একই সময় কিছু লোক বিশ্বাস করে যে কুকুর যখন কাঁদে কেউই কেউই কয়েকদিনের মধ্যে মারা যায়। আসলে কি না কি সত্যি তাই নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? কুকুর শুধু রাতেই কেন কাঁদে জানেন? রাতে কুকুরের কান্নায় অনেক কারণ রয়েছে। জনপ্রিয় বিশ্বাস অনুসারে কুকুররা যে কোনো অপ্রীতিকর ঘটনা থাকে আগে থেকে বুঝতে পারে। এই কারণে তারা রাতে কান্নাকাটি করে। প্রায়শই গ্রামে এবং শহরে কুকুর যখন বাইরে বসে কাঁদতে শুরু করে তখন সেখানে বসবাসকারী লোকেরা চিন্তিত হতে শুরু করেন। সাধারণত রাতে কুকুরেরা কান্না নেতিবাচক লক্ষণ হিসাবে ধরা হয়। জনপ্রিয় বিশ্বাসের বিপরীতে রাতে কুকুরের কান্না অসুস্থ স্বাস্থ্য বা আঘাতের কারণও হতে পারে। কুকুরের কান্নার বিষয়ে অনেক গবেষণায় রিপোর্ট করা হয়েছে। দাবি করা হয়েছে যে একটি কুকুর তার পরিবার থেকে বিচ্ছিন্ন হয় বা অন্য কোনো লোকালয়ে চলে যায় তখন তারা কাঁদতে শুরু করে, হতাশায় রাতে জোরে জোরে কাঁদতে শুরু করেন। গবেষণা অনুসারে এটিও প্রমাণ করা যায় যে মানব শিশু তার পরিবার থেকে বিচ্ছিন্ন হলে যেমন কাঁদে তেমনি। সহজ কথায় মানুষ ও প্রাণী আচরণ একই রকম। একটি কুকুর যখন তার দল থেকে বিচ্ছিন্ন হয় অন্য একটি কোথাও চলে যায় তখন তাকে জোরে জোরে ঘেউ ঘেউ করে তার সঙ্গীদের কাছে তার অবস্থানের সংকেত পাঠানো হয়। একই সঙ্গে অন্য কোনো স্থান থেকে অন্য কোনো কুকুরও কোনো এলাকায় চলে এলে ওই স্থানে বসবাসকারী কুকুরের দলও রাতে কাটাকাটি শুরু করে। এতে করে তারা আশেপাশে উপস্থিত তাদের বন্ধুদের জানায় যে একটি অচেনা কুকুর তাদের এলাকায় প্রবেশ করেছে। কুকুরটি তার পাশের কুকুরের জোর করে ঘেউ ঘেউ করে তার উপস্থিতি এবং সমস্যা সম্পর্কে জানতে দেয়। বিশেষজ্ঞদের মতে কুকুরের রাতে অসুস্থ বোধ করলেও আহত হলে কান্না শুরু করে। কুকুর যখন ব্যথা বা অস্বস্তি থাকে তখন তারা কান্নাকাটি করে তাদের পার্টনারকে ও দলকে কাছে ডাকাতে চেষ্টা করার জন্য। বিজ্ঞানীরা বলেছেন রাতে কুকুরের কান্নার অন্যতম কারণ হলো তাদের ক্রমবর্ধমান বয়স। কুকুর যখন বয়সের সঙ্গে দুর্বল হয়ে পড়ে তখন তারা আরও একটি একাকী বোধ করতে শুরু করে। এ কারণে তাদের বিষণ্ণতা ঘিরে ধরে। রাতে যখন এই একাকিত্ব বিষাদ বেড়ে যায় তখন তারা চিৎকার করে কান্নার মাধ্যমে তাদের কষ্ট প্রকাশ করে। কিছু কুকুর এমনকি তাদের মৃত সঙ্গীদের স্মরণ করে কাঁদে। যদিও একটি কুকুর একটি বাড়িতে প্রতিফলিত হয় এবং অন্য কারো কারণে বিচ্ছিন্ন হয়ে যায়, তবে এটি একটি একাকী বোধ করে রাতে কাঁদতে শুরু করে। কুকুর যখনই তাদের বিচ্ছিন্ন মালিকদের সঙ্গে দেখা হয় তখন তারা কান্নাকাটি করে। বিচ্ছিন্ন হওয়ার পর বিপদগামী কুকুর আবার তাদের দলে যোগ দেয়। একে এরকম কিছু ঘটে। আবার দেখা যায় কুকুরগুলি তাদের মালিকদের চাটতে শুরু করে বা এমনকি তাদের ধ্যান দেখানোর জন্য তাদের সঙ্গে খেলাতে শুরু করে। বিজ্ঞানীরা গবেষণায় দেখেছেন পোষা কুকুর বেশিদিন তাদের মালিকের কাছ থেকে দূরে থাকতে পারে না। 5 ঘন্টা দূরে থাকার পর দেখা যায় কুকুরের চোখ থেকে কান্নার জল বেরিয়ে আসছে। তাহলে দেখলেন বন্ধুরা কত সুন্দর ভিডিওটি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।